নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে বাজার থেকে দুটো টাটকা ফুলকপি এনেছে। আজকে আমার রেসিপি ফুলকপি আলু দিয়ে রসা। আলুটা আমি চন্দ্রমুখী আলু নিয়েছি। চন্দ্রমুখী আলু খেতে খুব স্বাদ হয়। এবারে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আমি কপিগুলোকে কেটে নেব আর আলুগুলোকে একইভাবে কেটে নেব। শীত আসছে, দেখুন ফুলকপি তো অনেক পাওয়া যাবে, কিন্তু এখন ফুলকপি খেতে মজাই আলাদা, খেতেও খুব স্বাদ হয়। দুটো কপিকেই আমি সুন্দরভাবে কেটে নেব। কত টাটকা সবজি নিয়ে এসছে দেখুন, বেগুন, উচ্ছে, ধনেপাতা, সিম। বন্ধুরা দেখুন, আমার কপিও কাটা হয়ে গেছে আর আলুও আমি কেটে নিয়েছি, খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে আর একটা গোটা টমেটো। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। কপিগুলোকে আমি তেলেতে দিয়ে দিলাম। গরম তেলে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। সব কটা কপি আমি একসাথেই ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার কপির মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা পরিমাণ মতো দেবেন, যেটুকু কপি থাকবে সেভাবেই লবণটা দিতে হবে। দিয়ে দিলাম সামান্য হলুদ। এবার নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভাজলে একটু তাড়াতাড়ি ভাজা হবে। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সব কটা কপি আমার ভাজা হয়ে গেল। এবার কড়াইয়ের তেলে দিয়ে দিলাম 4টে এলাচ, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণ গোটা জিরে। আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদ। ভালো করে নেড়ে চেড়ে আলুটা একটু লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এদিকে একটা মশলার পেস্ট আমি করে নেব। আদা বেটে নিয়েছি, এর ওপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো, সামান্য লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ চিনি। ভালো করে মশলাটা মিশিয়ে নেব। সামান্য জল দিয়ে দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এইদিকে তেলে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচানো আর মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের স্টিমটাকে একেবারে লোতে রেখে কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলু ফুলকপি আমি একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট কষালেই হবে। দেখুন কষানো হয়ে গেছে। এবার গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম গরম জল। জলটা একটু সামান্যই দিলাম, যেহেতু আমার আলু ভাজা আছে, সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য কিশমিশ, 2 চামচ ঘি দিয়ে দিলাম আর সামান্য গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। নিরামিষ দিনে যদি এরকম পদ থাকে আর কিছুই লাগে না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।